বিশালগড়ের রঘুনাথপুর রামঠাকুর আশ্রম সংলগ্ন সড়কে অটো গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হল আনন্দমার্গ স্কুলের চারজন ছাত্রছাত্রী। বৃহস্পতিবার দুপুরে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় স্থানীয় এলাকার চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, স্কুল ছুটির পর ছাত্রছাত্রীদের নিয়ে আসা একটি অটো গাড়ি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। রাস্তাটি ছিল রঘুনাথপুর রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকা। গাড়িতে থাকা চারজন ছাত্রছাত্রী আহত হয়। দুর্ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তারা আহতদের দ্রুত উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে ভর্তি করান। ঘটনার খবর পেয়ে দ্রুত হাসপাতালে ছুটে যান স্থানীয় বিধায়ক সুশান্ত দেব। তিনি সেখানে উপস্থিত চিকিৎসকদের সঙ্গে কথা বলেন এবং আহত ছাত্রছাত্রীদের চিকিৎসার বিষয়ে খোঁজ নেন। একই সঙ্গে আহতদের পরিবারের সঙ্গেও কথা বলেন ও প্রয়োজনে সব রকম সাহায্যের আশ্বাস দেন। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, আহতদের মধ্যে কেউ আশঙ্কাজনক নয়, তবে তারা পর্যবেক্ষণে রয়েছে এবং এই দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত স্কুল পরিবহনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
কিভাবে হয়েছে গাড়ি অ্যাক্সিডেন্টটা?
এটা ব্রেক মিস করেছে দাদা।
কি গাড়ি আসছিল আপনার?
অটো।
কয়জন স্টুডেন্ট আসছিল?
চারজন।
চারজন। চারজনই কি আহত হয়েছে?
চারজনে হালকা হালকা, দুজন একজন একটু হয়েছে আর কি বেশি।
আচ্ছা, কি স্কুলে আইতে আসছিলেন নাকি তারা?
আর আমি নিজে। হ্যাঁ, স্কুলে স্কুলে।
কোন স্কুল?
হ্যাঁ, আনন্দমার্গ।
কোন স্কুল?
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা স্পেশাল খবর আসে যে রঘুনাথপুর রামঠাকুর আশ্রয় এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এলপিজির সঙ্গে।
আচ্ছা,
তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেলাম, গিয়ে দেখলাম যে একটা অটো গাড়ি নিজে নিজেই উল্টে গেছে। আর বিশেষ করে এখানের মধ্যে স্কুল স্টুডেন্ট ছিল, এর মধ্যে আমরা
কোন কোন স্কুলের স্টুডেন্ট আসলো কইতে?
না এটা হতে পারে না, তারা চারজন স্টুডেন্ট ছিল, তারা চারজনকে আমরা বিশালগড় হসপিটালে পৌঁছেছি। আর সাথে অটো ড্রাইভারও চালক তাইলেও ইনজুর, তাদেরকে বিশালগড় হসপিটালে পৌঁছেছি।
কেমন ইনজুরি হয়েছে কেমন?
একজন একটু সিরিয়াস, দুজনই সিরিয়াস, আর তিনজন মাইনর।